কাছাড় ডিমা হাসাও সীমান্তে উত্তেজনার রেশ এখনও কাটেনি। এর মধ্যেই নিহত এইচপিসিডি ক্যাডারকে নিয়ে শেষ বিদায়ের মুহূর্ত লক্ষ্মীপুরে। ময়নাতদন্ত শেষে মরদেহ কাছাড়ের লক্ষ্মীপুরে নেওয়ার পর মার উপজাতি সম্প্রদায়ের শতাধিক মানুষ শেষ শ্রদ্ধা জানান।
I hnuoi ram tieng en loa, nangma umna tieng chung tieng thlir thei dingin kan lungrilhai mi siem thar pek seng dingin i lunginsiet ṭhangpuina kan ngen a nih. Iengkim i ropui.
Cachar Dima Hasao সীমান্তের জিনামভ্যালি এলাকায় ডিমা হাসাও পুলিশের অভিযানে নিহত এইচপিসিডি ক্যাডার মোদি মারের মরদেহ ময়নাতদন্তের পর মঙ্গলবার রাতের দিকে আনা হয় কাছাড় জেলার লক্ষ্মীপুরের মার্কোলিন এলাকায়। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে মরদেহ নিয়ে যাওয়ার পর সেখানে মার উপজাতি সম্প্রদায়ের শতাধিক মানুষ শেষ শ্রদ্ধা জানিয়েছেন। রাতের অন্ধকারে গতকাল মার্কোলিন এলাকায় শোকের ছায়া নেমে আসে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিহত মোদি মারকে শেষবারের মতো দেখার জন্য উপস্থিত হন। শ্রদ্ধাঞ্জলি পর্ব শেষ হওয়ার পর মরদেহ পরিবারের সদস্যরা নিয়ে যান ডিমা হাসাও জেলায় নিহত ক্যাডার মোদি মারের নিজ বাসভবনে। উল্লেখ্য, গত পরশু রাতে কাছাড় ডিমা হাসাও সীমান্ত এলাকায় পুলিশের সঙ্গে এনকাউন্টার পরিস্থিতিতে মৃত্যু হয় এইচপিসিডির এক সন্দেহভাজন ক্যাডারের। অভিযোগ অনুযায়ী, এক বাহন চালকের কাছ থেকে অর্থ আদায়ের চেষ্টা চলাকালীন পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি জটিল হয়ে ওঠে। পরবর্তীতে এই ঘটনায় সংশ্লিষ্ট ক্যাডারের মৃত্যু হয়েছে। ঘটনার পর মরদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সেখানেই ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর লক্ষ্মীপুরের মার্কুলিন এলাকায় মরদেহ এনে সামাজিকভাবে শেষ শ্রদ্ধা জানানো হয়। বর্তমানে পুরো ঘটনার তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে পুলিশ প্রশাসন।
Veka kir nawk dinga program an hmangna dinghai po po khom nangin upin i thlarauin hi ruong hi zuiin, chuongchun suntuhai po po khom an lungril siem thar pekin, i hnuoi ram tieng en loa, nangma umna tieng chung tieng thlir thei dingin kan lungrilhai mi siem thar pek seng dingin i lunginsiet ṭhangpuina kan ngen a nih. Iengkim i ropui.